নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's creation-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আগের ব্লগটি আমি শেষ করেছিলাম ঠিক এই জায়গাটাতেই, এই যে টানেলের মধ্যে ঢোকার এই মুহূর্তটাতেই। এটা তার পরের ভিডিও। সত্যিই বলছি, এখানে ঢোকার পর মনে হচ্ছিল আমার, আমি কি সত্যি সমুদ্রের নিচে চলে এসেছি? চারপাশে শুধু জল আর রঙিন মাছ, বিশাল বিশাল হাঙর, তিমি, এগুলো মাথার ওপর দিয়ে ভেসে যাচ্ছিল, আর আমি হাঁ করে তাকিয়েছিলাম। টানেলের ভেতরে ঢুকতেই আলো ছায়ার এক অদ্ভুত খেলা শুরু হলো। নীলচে আলোয় জলের ঢেউগুলো খেলছে, আর রঙিন মাছেরা যেন কোনো গোপন মিশনে আছে, একটার পেছনে আর একটা ছুটছে। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, আমি যেদিকেই তাকাই জলের ভেতরেই নিজেকে দেখি, একদম 360 ডিগ্রি ভিউ। মনে হলো আমি কোনো সাবমেরিনের ভেতরে আছি, আর সামনের গ্লাস দিয়ে রহস্যময় জলের রাজ্য দেখছি। একটা হাঙর আমার একদম মাথার ওপর দিয়ে গেল। আমি তো সেই দেখে নিঃশ্বাস বন্ধ করে ফেললাম। মনে হলো সে কি আমাকে দেখছে নাকি আমাকে খেতে চায়। পরে আমার খেয়াল হলো আমি তো কাচের সুরক্ষিত দেওয়ালের আড়ালে নিরাপদ, কিন্তু তাতেও রোমাঞ্চ কমল না। এই কাচের গ্লাস টানেলটা বেশ লম্বা, কিন্তু একেবারেই বোরিং লাগে না। প্রতি মুহূর্তেই যেন কোনো নতুন দেখার থাকে। কখনো রঙিন স্টিংরে আসছে, কখনো কখনো মাছের ঝাঁক দল বেঁধে চলছে। মনে হলো, ইস, যদি একটা স্কুবা গিয়ারে গিয়ে এদের সঙ্গে সাঁতার কাটতে পারতাম তাহলে বেশ হতো। এই যে আমার মাথার ওপরে এই বিশাল হাঙরটা রেস্ট নিচ্ছিল, আমি তার নিচে দাঁড়িয়ে তাকিয়ে দেখছিলাম তার বিশাল পেটের তলা, ধীরগতিতে দুলতে থাকা লেজ আর ভয়ঙ্কর তীক্ষ্ণ পাখনাগুলো ভালো করে দেখছিলাম। জীবনে এই প্রথমবার আমি হাঙরের পেছন দিকটা এত কাছ থেকে দেখলাম। সাধারণত আমরা হাঙর দেখি টিভিতে বা ছবিতে, সামনে থেকে তীক্ষ্ণ দাঁত আর হিমশীতল চোখের ভয়ঙ্কর ভাব নিয়ে, কিন্তু সামনে থেকে এইভাবে সবকিছু দেখা একটা অন্যরকম অভিজ্ঞতা। এতক্ষণ আমরা অ্যাকোরিয়ামের বাঁ দিকটাই ভালোভাবে লক্ষ্য করছিলাম। হঠাৎ করে ডান দিকে চোখ পড়তে দেখলাম এই মাছগুলো চুপচাপ শুয়ে আছে। প্রথমে ভাবলাম এদের দুজনের কি ঝগড়া হয়েছে, তাই দুজন দুজনের দিকে রাগ করে তাকিয়ে আছে। তারপরে দেখলাম না, এখানে দুজন নেই, এখানে তিন চারজন ছিল, সবাই লুকিয়েছিল। তারপর দেখলাম এই শঙ্কর মাছগুলোকে।
এখানে এসে তো অন্যরকম এক অভিজ্ঞতা। দেখছিলাম শঙ্কর মাছগুলো জলের মধ্যে বাদুড়ের মতো উড়ছিল। এদের এই জলের ভেতরের খেলা দেখে এমনই অদ্ভুত মনে হচ্ছিল যে চোখ ফেরানোই মুশকিল হয়ে যাচ্ছিল। কিছু মাছের মুখ এত বড় বড় ছিল যে মনে হয় সবসময় অবাক হয়ে আছে। কিছু আবার এত উজ্জ্বল রঙের যে মনে হয় কেউ রঙের কৌটো উল্টে দিয়েছে। এখানে সবগুলোই শঙ্কর মাছ হলেও এদের কাউকেই দেখতে কারুর মতো নয়। প্রত্যেকের চেহারায় এক ভিন্নতা আছে। এদেরকে দেখে মনে হচ্ছিল প্রকৃতি আর বিজ্ঞান একসঙ্গে হাত মিলিয়ে নতুন নতুন জীব সৃষ্টি করেছে, আর আমরা সেই বিস্ময় দেখে মুগ্ধ হচ্ছি। সবচেয়ে মজার ব্যাপার হলো এদের আচরণ, কেউ ধীরে সুস্থে সাঁতার কাটছে, কেউ আবার এক জায়গায় স্থির হয়ে যেন কিছু ভাবছে। কিছু মাছ এত শান্ত মনে হলো ওদের কোনো চিন্তাভাবনাই নেই, আবার কিছু এত চঞ্চল যে এদিক ওদিক ছোটাছুটি করছে, যেন খেলাধুলায় মেতে আছে। তারপর শঙ্কর মাছগুলোকে দেখার পর দেখছিলাম গ্লাস টানেলটি শেষ হয়ে যাচ্ছিল, তাই জন্য ভাবলাম আবার একটু ভেতরে ঢুকে এই মাছগুলোকে আরেকটু দেখে নিই। একবার বেরিয়ে গেলে তো আর এই মাছগুলোকে দেখতে পারবো না, তাই জন্য আবার একটু ভেতরে ঢুকে এই মাছ, তারপর এই কচ্ছপটাকে দেখার জন্যই মেইনলি ভেতরে ঢুকেছিলাম। আমরা যতক্ষণ এই টানেলের ভেতর দিয়ে হাঁটাচলা করছিলাম, এই তিমি, হাঙর এই মাছগুলোকে দেখতে পেলেও এই একটা কচ্ছপ ছিল এখানে, সেটাকে কিছুতেই দেখতে পারছিলাম না। ও এতটাই চঞ্চল ছিল যে কিছুতেই স্থির হয়ে দাঁড়াচ্ছিল না, সবসময় এদিক থেকে ওদিক শুধু ছোটাছুটি করছিল। তাই ওর ছবি খুব ভালোভাবে নিতেই পারছিলাম না। তাই ওর একটু ভিডিও ক্লিপ ভালোভাবে নেব বলেই আবার একটু ভেতরে ঢুকেছিলাম, আর তার সাথে এই হাঙরটার ভিডিও ফ্রিতেই পেয়ে গেলাম। যাক, অবশেষে কচ্ছপটির ভিডিও নিয়ে শেষমেশ টানেলের শেষ প্রান্তে চলে এলাম। এই শেষ প্রান্তে এসে মনে হচ্ছিল আরও একবার কি ঢুকে যাব ভেতরে। এত সুন্দর একটা অভিজ্ঞতা একবার দেখেই মনের ইচ্ছা কিছুতেই ফুরাচ্ছিল না। কিন্তু না, আরেকটা নতুন গ্যালারি অপেক্ষা করছে আমাদের জন্য। রোমাঞ্চ নিয়ে সামনের দিকে এগিয়ে গেলাম, কিন্তু এই গ্লাস টানেলের সেই মুহূর্তগুলো ঠিক যেন স্বপ্নের মতোই মনে হলো। সামনের দিকেই এগোতে দেখলাম এখানে একটা ছোট্ট মতো গ্লাস টানেল করা আছে, যেখান দিয়ে বড়রা কেউই যেতে পারবে না। ওই বাচ্চাগুলোর জন্যই এই টানেলটা তৈরি করা আর কি। আর দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে সব বাচ্চাগুলোই এর ভেতরে ঢুকে বেশ মজা পাচ্ছিল, আর পাশ থেকে সামনে দিয়ে সব মাছগুলো চলে যাচ্ছিল, রঙিন রঙিন মাছ। আর দেখুন ওরা এই গ্লাস টানেলের মধ্যে ঢুকে নিজেদেরকে মনে করছিল এই টানেলের ভেতরে ওরা বন্দি হয়ে আছে, আর তাই জন্য ওর ভেতরে ঢুকে ওই কাচের গ্লাসটাকে ঠোকাঠুকি করছিল।
দেখতে বেশ ভালোই লাগছিল ওদের খেলাধুলা। তারপর চলে এলাম এই যে এই জায়গাটায়। এটা মূলত বাচ্চাদেরই ঢুকে খেলার জায়গা, কিন্তু দেখছিলাম যে বাচ্চাদের সাথে বড়রাও দেখি ভেতরে ঢুকে এর মজা নিচ্ছে। ভেতরটা অনেকটা ওই সাবমেরিনের মতো করা আছে। ভেতরে ঢুকে দাঁড়ালে মনে হবে আপনি জলের মধ্যেই দাঁড়িয়ে আছেন। এই অ্যাকোরিয়ামে শুধু মাছ দেখাই নয়, বাচ্চাদের জন্য বেশ দারুণ মজার সব অ্যাক্টিভিটি ছিল। এখানে ছোটরা স্পর্শ করতে পারবে স্টিংরে আর বাচ্চা হাঙর, একেবারে নিরাপদভাবে। আছে প্লে জোন, যেখানে তারা জলজ প্রাণীদের মতো খেলা করতে পারবে, লাফাতে পারবে। সবচেয়ে মজার ছিল এখানে ইন্টারেক্টিভ ডিসপ্লে, যেখানে বোতাম টিপলেই রঙিন মাছ, অক্টোপাস আর সামুদ্রিক কচ্ছপের তথ্য জানতে পারে। এমনকি আঁকা ছবিকেও স্ক্রিনে জীবন্ত হয়ে সাঁতার কাটতে দেখা যায়। শিক্ষা আর মজার দারুণ সংমিশ্রণে বাচ্চাগুলো যেন এখানে আনন্দের সাগরে ডুবে যায়। অ্যাকোরিয়ামের এই নানা রঙিন মাছ, স্টিংরে, হাঙর এইসব দেখে মনে হচ্ছিল সবই দেখে ফেলেছি। তখন হঠাৎই সামনে এলো এই এক রহস্যময় দৃশ্য, সামুদ্রিক ইল। সরু লম্বা শরীর অন্ধকার গুহার ফাঁক থেকে উকি দিচ্ছে, যেন কোনো গুপ্তচরের চোখ আমার দিকে তাকিয়ে আছে। ইল মাছকে সামনে থেকে দেখলেই গা ছমছম করে। এদের দাঁত ছোট ছোট, চোখ জোড়াও কেমন যেন ঠান্ডা আর নিষ্পলক। কেউ কেউ অর্ধেক শরীর লুকিয়ে রেখেছে, আবার কেউ ঢেউয়ের মতো শরীর দুলিয়ে ধীরে ধীরে সামনে এগোচ্ছে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এরা সাধারণত মাছের মতো সোজা সাঁতার কাটে না, বরং সাপের মতো শরীর বেঁকিয়ে চলে। সত্যি এদের দেখে মনে হয় সামুদ্রিক জীবন শুধু সুন্দরই নয়, কিছুটা ভয়ঙ্করও বটে। তারপর দেখতে পেলাম এই সি হর্সগুলোকে। প্রথমের দিকে এই ওপরে একটা সি হর্সই চোখে পড়েছিল, দেখছিলাম এ সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। তারপর মনে হচ্ছিল এই এত বড় অ্যাকোরিয়ামে শুধুমাত্র এই একটি সি হর্স আছে নাকি। তারপর ভালোভাবে চোখ এদিক ওদিক করাতে দেখলাম এই নিচের দিকেও বেশ অনেকগুলোই সি হর্স আছে। তবে ওপরের সি হর্সটা একটু অন্যরকম দেখতে ছিল, আর নিচের দিকে সি হর্সগুলোকে আর একটু অন্যরকম দেখতে। তবে দুইজনেরই দেহের গঠনটা একই রকমই ছিল। তারপরে দেখলাম এই সি হর্সের মতোই দেখতে, কিন্তু একটু অন্যরকম এক ধরনের প্রাণী। প্রথমে তো এই নীলচে জলের আভাতে কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না ওদেরকে। তারপর ভালোভাবে লক্ষ্য করাতে দেখলাম ওরা সবাই জলের নিচে নিজেদের মতো খেলা করছে। এদেরকে দেখতে অনেকটা সি হর্সের মতোই, কিন্তু এরা তো আর সি হর্স নয়। এদেরকে ভালোভাবে লক্ষ্য করাতে দেখলাম এদের সবারই মাথার ওপর শিঙের মতো কিছু একটা ছিল। একটু অদ্ভুত রকমের দেখতে প্রাণীগুলোকে। তারপর এতক্ষণ অন্ধকারের মধ্যে থাকতে থাকতে হঠাৎই চোখে পড়লো এত আলো। তারপর বুঝলাম এটা একটা ক্যাফে সেন্টার। আসলে এখানে যাদের মাছ দেখতে দেখতে খিদে পেয়ে যাবে তারা এখানে এসে নিজেদের ইচ্ছা মতো অর্ডার দিয়ে খেতে পারবেন। আর এখানে যে যে জিনিসগুলো কিনতে পাওয়া যায় সেইগুলোর নাম এবং তাদের দামগুলো এই স্ক্রিনে দেখাচ্ছিল।
এই অ্যাকোরিয়ামটা এতটাই বড় যে পুরো অ্যাকোরিয়ামটা ঘুরতে আমাদের 2.5 ঘন্টা টাইম লেগেছিল। তাই জন্য এই এত বড় অ্যাকোরিয়াম ঘুরতে ঘুরতে তো সবারই খিদে পেয়ে যাবে, সেই জন্যই এই ক্যাফেটা মনে হয় তৈরি করেছে ভেতরে। আমরা দুটো কফি অর্ডার করে এই চেয়ারগুলোতে বসেছিলাম, আর তারপর এই অ্যাকোরিয়ামের পুরো ভিউটা ওই চেয়ারে বসে বসে দেখছিলাম যে কেমন লাগে দূর থেকে এই অ্যাকোরিয়ামটাকে দেখতে। তারপর চেয়ারে বসে বসেই দেখছিলাম যে এখানে একটা সুন্দর মাছ জলের মধ্যে ঘোরাফেরা করছে। তবে এই মাছটাকে দেখতে যেন অদ্ভুত রকমের ছিল, অনেকগুলো গায়ে কাটার মতোও ছিল। আর এই অ্যাকোরিয়ামটার ভেতরে কিন্তু ঢোকা যায়, এই নিচের জায়গাটা দিয়ে হামাগুড়ি দিয়ে ভেতরে ঢুকতে হবে, দিয়ে দাঁড়াতে হবে। তবে এটা মূলত এই বাচ্চাদের জন্যই করা, কিন্তু আমারও ইচ্ছা হলো এর ভেতরে ঢুকে একটু দাঁড়াবো। ভেতরে হামাগুড়ি দিয়ে ঢুকেও ছিলাম, কিন্তু জানেন তো ভেতরে ঢোকার পর দেখছিলাম যে মাথায় অ্যাকোরিয়ামের কাঁচটা আটকে যাচ্ছে। আসলে আমার হাইট 5 ফুট 2 ইঞ্চি, তার থেকেও অ্যাকোরিয়ামটার হাইট একটু ছোট। আসলে এটা মূলত বাচ্চাদের জন্যই করা কিনা, তাই জন্যই আমি ঢোকার পর মাথাটা আটকে যাচ্ছিল। আসলে মাঝে মাঝে ওই বাচ্চাগুলোকে দেখে মনে হয় আমিও যেন ওই বাচ্চাগুলোর মতোই হয়ে যাই, ওই বাচ্চাদের মতোই অ্যাক্টিভিটিগুলো করি। তারপর দেখতে পেলাম এই হিংস্র মাছগুলোকে। এই মাছগুলো কিন্তু খুবই হিংস্র মাছ, আর এগুলোর ডেসক্রিপশানেও লেখা ছিল এগুলো এতটাই হিংস্র যে একটা মানুষের মাংস খেয়ে নিতে পারে। তাই আমার এগুলো পড়ে মনে হচ্ছিল এই মাছগুলোকে কে এই অ্যাকোরিয়ামের ভেতরে ঢোকালো, তাকে কি খেয়ে নেয়নি? তারপর এইসব ভাবতে ভাবতে চলে এলাম অন্য একটা সেকশানে, যেখানে এইসব গিরগিটি, সাপ, তারপর কুমির এইসব শো করছিল। প্রথমে এই গিরগিটিটাকে দেখলাম, এ দেখলাম চুপচাপ ওই পাথরের নিচে শুয়ে আছে। তারপর দেখলাম আর একটাও শুয়ে আছে। ওই কাচের ঘরটাতে মোট এই দুটোই গিরগিটি ছিল। তারপর দেখলাম এই একটা সাপ, সবুজ রঙের পুরো সাপটা, জানেন তো, আর সাপটা পুরো পেঁচিয়েই ছিল, ও কিছুতেই ওখান থেকে বের হচ্ছিল না। আমি তো প্রথমে যে ওটা সাপ সেটাই বুঝতে পারিনি, গাছের পাতার সঙ্গে পুরো মিশে গেছিল। তারপর ভালোভাবে লক্ষ্য করাতে দেখলাম এখানে ছবি দেওয়া আছে যে সাপটা হচ্ছে সবুজ কালারের। আর তারপর বুঝলাম হ্যাঁ, ওটা যখন পেঁচিয়ে আছে ওটাই তার মানে ওই সাপটা। আর আমি চারপাশটা আরও ভালোভাবে দেখলাম যে আর কোনো ওরকম সাপ আছে কিনা, কিন্তু দেখলাম যে আর কোনো সাপ নেই ওখানে। তারপর চলে এলাম এই প্রাণীটার কাছে। আর এগুলো কি প্রাণী এবং এর বৃত্তান্ত সবই ওই নিচের জায়গাটায় লেখা ছিল। আর এইটা দেখছিলাম অনেকটা সাপের মতোই দেখতে, লম্বা সরু একটা টাইপের। আর এদিকটায় ওই প্রাণীগুলোরই স্ট্যাচু টাইপের তৈরি করা ছিল। এখানে এসে বাচ্চাগুলো বেশ মজা পাচ্ছিল, ছবি তুলছিল, বেশ ভালো লাগছিল দেখতে। তারপর চলে এলাম আর একটা প্রাণী দেখতে। এই এখানে যে প্রাণীটা ছিল সেটা আবার ভেতরে ওই গর্তের মধ্যে ঢোকা ছিল, ও কিছুতেই বের হচ্ছিল না। আর ওর খাবার জন্য নিচে একটু জলও রাখা ছিল দেখছিলাম।
এবারে যে প্রাণীটাকে দেখব সেটা অনেকটা ওই কুমির টাইপের দেখতে। আর এগুলোকে প্রথমে আমি কুমিরই ভাবছিলাম, তারপরে ভালোভাবে লক্ষ্য করাতে দেখলাম এগুলো কুমির নয়, কিন্তু কুমিরের মতোই প্রজাতি কোনো একটা হবে। আর এই প্রাণীগুলো নাকি গ্রীষ্মমণ্ডলীয় উত্তর ও মধ্য দক্ষিণ আমেরিকার একটি মিঠা জলের প্রজাতি। এটি মূলত বনাঞ্চল, নদীমাতৃক আবাসস্থল এবং হ্রদের আশেপাশে প্লাবিত বনাঞ্চলে পাওয়া যায়। এটি দ্রুত প্রবাহমান জলের নদী এবং ঝর্ণা পছন্দ করে বলে মনে হয়, আর তবে শান্ত, পুষ্টি ও অভাবযুক্ত জলেও এটি পাওয়া যায়। সেই জন্য দেখুন কি সুন্দর একটা ঝর্ণার মতো এখানে একটা অ্যাম্বিয়েন্সও তৈরি করে দিয়েছিল। এদের আসল নাম হলো কুভিয়ার্স ডোয়ার্ফ ক্যামেল। এদের নামটার মধ্যে যেমন একটা হিংস্র ভাব আছে, তেমন এগুলোকে দেখেও মনে হচ্ছিল এরা খুব মনে হয় হিংস্র প্রজাতি। আর এরা যেহেতু কাচের ঘরের মধ্যে বন্দি আছে, তাই জন্য কেউই অতটা ভয় পাচ্ছিল না। তারপর চলে এলাম এই গ্রিন কালারের এই প্রাণীটাকে দেখতে। আর এই প্রাণীটা তো সামনেই একদম ছিল, ও গাছের ওপরই বসে রেস্ট নিচ্ছে আর সবাইকে দেখছে, যারা যারা ওকে দেখতে আসছে তাদের দিকে ভালোভাবে লক্ষ্য করছে। আর ওর চোখটা কন্টিনিউয়াস দেখছিলাম ঘুরে যাচ্ছিল। আর ওর খাওয়ার জন্য নিচে এখানে একটু জলও রাখা ছিল। তারপর দেখছিলাম পাশের একটা ছোট্ট অ্যাকোরিয়ামে এই শঙ্কর মাছের মতোই দেখতে, তবে অতটা বড় নয়, তবে ছোট ছোট শঙ্কর মাছের মতো দেখতে কতগুলো প্রাণী ছিল। আর এখানে তার সঙ্গে ছোট ছোট মাছও ছিল। তবে এখানে দুই ধরনের দেখতে প্রাণী ছিল, একটা হচ্ছে এই টাইপের দেখতে, আর একটা হচ্ছে এই একই ধরনের দেখতে পেছন দিকে ছিল, তবে ওটা একটু বেশি ডার্ক কালার ছিল। ওই যে ভেতরে ও একটু লুকিয়ে ছিল, ও সামনে আসছিল না। আর এইটা খুব সামনে চলাফেরা করছিল। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।